Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি বলতে আগের থেকে একটু সুস্থ হয়েছি, অনেকটাই সুস্থ হয়েছি, কিন্তু এখনও একটু একটু মাথা ব্যথাটা যায়নি। তো চলো যাই হোক, এসবের মধ্যে দিয়েই তোমাদের যেদিন যেমন পারবো আমি কিন্তু ব্লগ দেবো, শর্ট ভিডিও দেবো। তো আমার সব কাজ হয়ে গেছে রোজকার মতন। এই ছেলে কী করছে দেখে না, এই যে ভালো চশমা দেখো, ডান্ডি ভেঙে দিয়েছে।
ছোট বড় হয়ে যাবে। হ্যাঁ, আরে না, একটা ছিঁড়ে দিয়েছি না, একটা ছিঁড়লে ছোট বড় হয়ে যাবে, তাই তো আরেকটা ছিঁড়ছি।
বল, একটা ভেঙে গেছে যেহেতু, ওই জন্য ও বলছে ভেঙে গেছে, বলতে পারছে না, বলছে একটা ছিঁড়ে গেছে।
আর টুপিটা বলছি,
আর ও আরে টুপিটা বলছে, বুঝতে পারিনি কোথায় টুপিটা, কি হয়েছে?
এদিকে এদিকে ছিঁড়ে গেছে।
ও টুপিটা ছিঁড়ে গেছে, ওই জন্য চশমার এটা দিয়ে আরও ছিঁড়ে দিচ্ছে। তো যাই হোক, ওটা আবল তাবল পাবলিক। তো চলো আমার সব কাজ হয়ে গেছে, পুজো দিচ্ছে।
কি হলে আরেকবার বলো।
আমার গপু বসে আছে রোজকারের মতন, আবল তাবল পাবলিক এটা।
হ্যাঁ, তাই তুমি আবার তারপর আসছিস।
তো চলো আর কি করছি দেখাচ্ছি। আমার দাদা আজকে বাজারে গেছিলো, কীর্তি দেখো কি এনেছে, লিচু এনেছে। আমি আম আনতে বলেছিলাম, ছোটো ছোটো এই আমগুলো আমার খেতে খুব ভালো লাগে। আম এনেছে, আর এই যে কলাও এনেছে, আর আনাজও আছে, তো আনাজগুলো দেখাচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এখানে মাংস, মাংসটা খাসি রানের রবিবারে, শুধু ঝোল আর ভাত করবো প্লেন, বেশি কিছু করছি না। আর এই যে এনেছে আনাজ, এইখানে পটল আর কি ডাঁটা, ঢেঁড়স, আর এতে আছে তো আলু, এই যে আলু, আদা, রসুন, এই যে লেবু এনেছে। তাই তোমার দাদাকে জল করে দিই, ভাত তো ফুটছে, প্রথমেই দেখিয়ে নিলাম। তো চলো আগে দেখি ভাতটা হয়ে গেছে কি। তো মোটামুটি আমার ভাত হয়ে গেছে। আর এই যে মাংসটা এখানে সিটি মেরে নিই, কড়াতে রান্না করব। জন্তু কি কাণ্ড করছে, এই যে বাবা ওকে কিনে দিয়েছে, এগুলো কি হাতের গ্লাভস খেলার জন্য, কারণ ওকে ক্রিকেটে ভর্তি করাবো সেই জন্য, ক্রিকেটে ভর্তি করাবো সেই কারণে ওকে সব কিনে দিয়েছে। এই যে এখানে ব্যাট, বউ দেখা সব দেখে, এই যে উইকেট আর এই যে ব্যাট, ও ব্যাটটা দেখা, এই যে ব্যাট উইকেট এর সব রকম আলাদা সরঞ্জাম কিনে দিয়েছে ওকে। আর এই যে চলো ম্যাগি এখন করে নিই। তো এই যে ম্যাগি বসিয়ে দিই, ছেলে খাবে মেয়ে খাবে সব বসিয়ে দিই। ও কম্পিউটারে গেছে, বড় মেয়ে এসে খাবে। চলো আগে ম্যাগিটা করে নিই। আর হ্যাঁ, আমি প্রেশার কুকারে মাংসটা বসালাম, ওতে সর্ষের তেল আর একটু নুন দিয়ে দিই, কারণ ভিতরে একটু মাংসের ভিতরে চলে যাবে আর জড়াবে না প্রেশারের সাথে, সেই জন্য। তো চলো আগে আমি এগুলো কমপ্লিট করি। এক জায়গায় গিয়েছিলাম, আসতে দেরি হয়ে গেছে, গিয়েছিলাম বলতে ডাক্তার দেখাতে। তো এখানে পেঁয়াজ আর টমেটো আছে, এটা পেস্ট করবো এখন। আর এই যে দেখো আলু বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে মাংসগুলো সিটি মেরে দিয়ে গেছি, এই মাত্র নামালাম।
আর তোমাদেরকে তো বললাম, তোমার দাদাকে বলেছিলাম আম খেতে ইচ্ছা করেছে, তো এত আম এনেছে, আর কী কী এনেছে দেখাচ্ছি চলো। এই যে লিচু আর কলা এনেছে, পুরো জামাই ষষ্ঠী একদম বাজার করে এনেছে। তো চলো আমি আগে মাংসটা রান্না করে নিই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, ছেলে খাবে। তো চলো আমার মাংস কষা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এই জলটাই দেবো, যে প্রেসারে সিটি মেরেছিলাম জলটা বেরিয়েছে, এই জলটাই আমি ঢালবো, আর এক্সট্রা কোনো জল দেবো না। তো এই জলেই ফুটে যাবে। আর মাংস তো সিদ্ধ হয়ে গেছে, আর শুধু জল দিয়ে একটু ঝোল মতন করবো। তো দেখো আমার সমস্ত কাজ হয়ে গেল, বাসন টাসন মাজা, রান্না কিছুক্ষণের মাধ্যমে সব কমপ্লিট হয়ে গেল। তো চলো আর যেগুলো বাকি আছে সেগুলো করে নিই, মাংসটা জলটা ঢেলে দিই। তো দেখো জলটা ঢেলে দিয়েছি, আর একটুখানি ফোটাবো ব্যাস, তারপর নামিয়ে দেবো, ঢাকা দেবো। তো চলো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, মাংস পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো পুরো কমপ্লিট। আর ভাতটাও হয়ে গেছে। তো চলো আমি এখন ছেলেকে খেতে দিয়ে দিই। এত কিছু নিয়ে এই হাটটা বসেছে খাচ্ছে, এত লিচু পেয়েছে একা। এই আমার ছেলে কলা নিয়ে বসেছে, এই যে
আর যাও
বাপ নিয়ে বসেছে লিচু, ছেলে নিয়ে বসেছে কলা। খাবি না? খা খা না রে, খা খা। খাচ্ছ বলো, কলা খাচ্ছ?
কলা হুম হুম
ভালোবাসো কলা খেতে? তো যাই হোক, রান্না তো তোমাদের দেখিয়ে দিলাম, তখন ছেলেটা খাচ্ছিল, আর এখন খাচ্ছে বাপ আর ছেলে মিলে, একজন খাচ্ছে কলা, একজন খাচ্ছে লিচু।
যাও।
তা আমার ভালো লাগছে না, আমি সব ভাত খেয়ে ফের ভাত খেয়ে উঠলাম।
কোনটাকে আমি তাকাচ্ছি, সোজা দিকে তো তাকাতেই পারছি না।
মেয়েরা আছে ওই ঘরে আঁকছে, ওদের প্রজেক্ট দিয়েছে আঁকছে, একজন পড়ছে। তো চলো আমরা এক জায়গায় যাব, তোমাদের দেখাবো। কোথায় যাবো বাবু?
ফোন তুই এক জায়গায় ঘুরতে জানি না।
না কোথায় যাবো? তোমাকে তোমাকে ক্রিকেটে ভর্তি করতে।
হুম
আজকে কথা বলে আসবো ফাইনাল, কবে থেকে যাবে না যাবে পুরো কথাবার্তা বলে আসবো। তো চলো ফোনটা যদি নিয়ে যাই তো আমি ভিডিও করে দেখাবো, আর যদি
তুমি তো বললে নিয়ে যাবে না,
নিয়ে যাবো বাবা তো
তুমি তো বললে নিয়ে যাবে না।
ওই যে ওকে আমি এমনি বলেছিলাম যদি না ঘুমোস তাহলে নিয়ে যাবো না, সেই জন্য ও বলছে তুমি তো বললে নিয়ে যাবো না, তাহলে এখন নিয়ে যাচ্ছ কেন? তো চলো, মায়েরা ওরকম তো অনেকেই বলে থাকে। তো চলো আমি এখন রেডি সেডি হয়ে নিই। সোনা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে?
হুম
তো বললাম দেখো রেডি সেডি হয়ে গেছি, এবার যাচ্ছি ছেলেকে নিয়ে খেলার মাঠে। তো চলো যাই ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। খেলার মাঠ এই যে দেখো, এতেই ভর্তি করে দিয়েছি। তো চলো এবার ভর্তি করে টোরে দিয়ে বাড়িতে চলে আসছি। তো বাড়ি ফিরে এসেছি, সব কেনাকাটি হয়ে গেছে, অল্প আধ কেনাকাটি করলাম, কিছুই এমন কিছু না।
কি এখনো ল্যাংটা হয়ে আছে, এখনো আছে।
এক কাপড় মারবো। এই যে ও এসে জামা কাপড় পরছে। তো এই যে খেয়ে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস একটু, খুব শরীরটা খারাপ লাগছে, কেন হলো এটা আমি বলছি। মেন কথা খাসির মাংস খেয়েছি, তারপরে এই যে কী খেলাম, লিচু খেয়েছি, একটা লিচু খেয়েছি। এসব ভালো লাগে না খেতে, খাই না, জোর জাবস্তি তোমার দাদা করলো তাই খেয়েছি। খেয়ে এবার আমার যা হচ্ছে আমি বুঝতে পারছি, তার জন্য একটুখানি স্প্রাইট নিয়ে নিয়েছি। তো স্প্রাইটটা খাই, খেয়ে দিয়ে ঘর দর ঝাঁট দিই, দিয়ে সন্ধে দেবো, তারপর ভিডিওটা এন্ড এন্ড করবো। তো চলো
এম না এই।
আর চলো, এ বড্ড বকে, যতক্ষণ ভিডিওর সামনে থাকবে। চলো আগে স্প্রাইটটা খেয়ে নিই। তো আমি বাড়ি ফিরে এসেছি, এখানটাই ব্লগটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, আমি লাইভ শুরু করব কবে থেকে, কি করব না করব তো তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। প্লিজ তোমরা একটু লাইভে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের এত ভালোবাসা সাপোর্টে আমি যতটা ইউটিউব থেকে এগিয়েছি, মানে এত লোক আমাকে যে ভালোবাসলো, সেই রকম করে লাইফটাও দেখো প্লিজ প্লিজ প্লিজ। তো এখানেই শেষ করলাম। শরীরটা খুব খারাপ লাগছে, কারণ সারাদিন জার্নি হয়েছে, শরীরটা খুব খারাপ লাগছে। সেই দুপুরবেলা বেরিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। তো দুপুরবেলা থেকে এখনও পর্যন্ত। আর ছেলেমেয়েরা এখন পড়ছে, কারণ ওর আন্টি আসেনি কদিন বলে ছুটি নিয়েছে, সেই জন্য রবিবার পড়িয়ে দিচ্ছে।